শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবের মাথায় জল অর্পণ করতে গিয়ে এই ভুলগুলি করলে বাবা মহাদেবের আশীর্বাদ কখনোই পাবেন না। শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল ঢালবার শুভ মুহূর্ত হলো ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে চোদ্দ থেকে চারটে পঞ্চান্ন মিনিট, অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট, বিজয় মুহূর্ত দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত, অমৃতকাল সন্ধ্যা ছটা ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত, অমৃত সিদ্ধযোগ রাত্রি নটা সাত থেকে পরের দিন সকাল পাঁচটা সাত মিনিট পর্যন্ত। এই শুভ মুহূর্তগুলিতে জল অর্পণ করলে বাবার বিশেষ কৃপা পাওয়া যায়। টু, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবার মাথায় দুধগঙ্গার জল এবং বিল্লপত্র তো অর্পণ করবেনই, তবে বাবার বিশেষ কৃপা পাওয়া যাবে বাবা মহাদেবকে যদি এই দ্বিতীয় সোমবারে হলুদ রঙের ফুল অর্পণ করতে পারেন, যেমন হলুদ কলকে ফুল, হলুদ গাঁদা ফুল প্রভৃতি, এবং সাথে হলুদ রঙের ফল অর্পণ করবেন, যেমন কলা, আম প্রভৃতি। থ্রি, শিবপুরাণ অনুসারে দ্বিতীয় সোমবারে বাবা মহাদেবকে নিবেদন করুন কালো তিল, অড়হর ডাল এবং ছোলার ডাল নিবেদন করবেন। এতে আপনার জীবনে বাবার আশীর্বাদে কোনো আর্থিক কষ্টই থাকবে না। আর আপনি যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে আপনার প্রিয়জনকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। har har Mahadev.